Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে আজকের vlogটি কিন্তু শুরু করা যাক। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, তো এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। আর সকালে সমস্ত কিন্তু বাসি কাজকর্ম করে নিয়েছি, আর এদিকে বাসি নাইটিটাও কিন্তু চেঞ্জ করে নিয়েছিলাম। আর এই যে দেখো একদম ছেলেকে তুলে আর কি ওকে ফ্রেশ করিয়ে দিচ্ছিলাম, কিন্তু ছেলে এত দুষ্টামি করছিল কি বলবো। তো দেখো সব কিছু আমাকে জোর করে করাতে হচ্ছে, ও নিজে নিজে কোনো কিছু কিন্তু করতে মানে চায় না। তো সব কিছু জোর করে করাতে হয়, ব্রাশ করাতে মানে খাওয়াতে, এগুলো করতে আমার 1 ঘন্টা লেগে গেছে। তো যাই হোক, এরকম করে ওকে ফ্রেশটা করিয়ে দিলাম আর খাইয়েও দিলাম। আর শেষমেশ ও তো ফোন ছাড়া খাবে না, তো সেই জন্য ক্যামেরাটা অফ করে ওকে ফোনটা দিয়ে আগে খাইয়ে নিলাম। তারপরে এই যে দেখো বাদবাকি কাজকর্মগুলো কিন্তু আমি করে নিব। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটা তুলে নিয়েছি। বিছানাটা তুলে এখন ভালো করে ঝাড় দিয়ে নিব। তো ঝাড় দিয়ে এই যে দেখো চা কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। আর সকালবেলা জানো তো আমার ছেলেকে তুলে ওকে খাওয়াতে একদম এত সময় লেগে যায়। ওকে সকালবেলা তুলে খাওয়াতে, আমার ফ্রেশ করাতে মানে ওইদিকে 1 ঘন্টা চলে যায়, কি বলবো কিছু বলার নেই। তারপরে যে দেখো রান্নাঘরে কিন্তু চলে এসেছি। রান্নাঘরে এসে কিন্তু ওই যে ভাতটা বসিয়ে এখন কিন্তু সবজিগুলো রেডি করে নিব। তো আজকে রান্না হবে হচ্ছে আলুর ডাল আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট রান্না হবে। তো সেই জন্য বাঁধাকপিগুলো কেটে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাতটা হয়ে গিয়েছিল, ভাতটাও কিন্তু আমি উপর করে দিলাম। আর ভাতেই কিন্তু আলুটা সেদ্ধ দিয়েছি, সেই আলুটা দিয়ে কিন্তু ডাল হবে। তো যাই হোক, এই যে দেখো বাঁধাকপিগুলো কিন্তু একটু ভাপিয়ে নিব, কারণ এখনকার বাঁধাকপি এমনিতেই শক্ত, আর একটু ভাপিয়ে না নিলে না একদমই কেমন একটা গন্ধ আসে। তো সেই জন্য বাঁধাকপিটা ভাপাতে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাতে যে আলুগুলো সিদ্ধ দিয়েছিলাম একদমই কিন্তু সেদ্ধ হয়নি, কম সেদ্ধ হয়েছিল। তো সেই জন্য হাত দিয়ে একদমই আর কি চোচাগুলো উঠছিল না বলে আমি কিন্তু দা দিয়ে তুলে দিলাম। আর আলুগুলো কিন্তু কেটেও নিলাম। এই যে দেখো আলুর ডাল কিন্তু আমি বসিয়ে দিয়েছি।
তো এই যে আলুর ডালটা এখন করে নিব। তো যাই হোক, এদিকে রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে যে দেখো কিছু বাসন ছিল, সেটাও কিন্তু আমি একদম মাজতে বসে গেছি কলপাড়ে। তো খুব একটা বাসন আজকে ছিল না, অল্প কিছু বাসনই ছিল, সেটাই কিন্তু এখন মেজে নিব। তো মেজে এখন এই যে বাসনগুলো ধুয়ে কিন্তু আমি রেখে দিব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা আমার ভিডিও সব সময় দেখো তাদেরকে আমি অনেক অনেক মন থেকে ভালোবাসা জানাই। আর যারা আমার এই ভিডিওটি আজকে প্রথম দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে দিও। তো একজন বন্ধু হয়ে কিন্তু অবশ্যই থেকে যেও আমার পাশে, ঠিক আছে? তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো কিন্তু আমার মাজা হয়ে গেছে, বাসনগুলো মেজে এখন ধুয়ে কিন্তু রেখে দিব। আর এদিকে দেখো দুটো বোতল ছিল, তো সেই দুটো বোতলেও আর কি জলটা ভরে নিব। তো সারাদিন ছেলেকে নিয়ে এত মানে যুদ্ধের মতো আমাকে কাটাতে হয়, কি বলবো, যুদ্ধ করে আর কি চলতে হয়। সব কিছু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বলো ভালো লাগে? আমার তো একদমই এত তাড়াহুড়ো করে কাজ না ভালোই লাগে না। তো আগে খুব একটা তাড়াতাড়ি করে কাজ করতে পারতাম না যখন মেয়ে ছিলাম। তো এখন যেহেতু আর কি পরের বাড়িতে আর কি বৌমা হয়ে যাওয়ার পর থেকে এখন একটু আগের থেকে অনেকটাই চালু হয়েছে। আর মা হওয়ার পর থেকে তো আরও চালু হয়ে গেছি। কি করব, ছেলের জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করতে হয়, আর খাওয়াটা পর্যন্ত তাড়াহুড়ো করে করতে হয়, কি করব কিছু করার নেই। তো যাই হোক, এদিকে দেখো অনেক কাজই কিন্তু আমি করে ফেলেছি, যেমন বাসন মেজে ধুয়েও রেখেছি, আবার এদিকে জলও ভরে নিলাম। জল ভরে এই যে কিছু জামা কাপড় ছিল সেটা কিন্তু আমি কলপাড়ে কেচে একদম ধুয়ে মেলে দিলাম। আর এদিকে ভাবছি আজকে ঘরটা একটু লেপবো। তো লেপার জন্য কিন্তু এই যে আমি মাটি আর জলটা কিন্তু নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে কিন্তু এই যে রান্নাঘরটা দেখো, মানে আমাদের উনুনটার অবস্থা খুবই খারাপ, তো সেটাই কিন্তু মেজে নিব। আর কালকে আমাদের আগামীকাল আর কি গঙ্গা পুজো, তো গঙ্গা পুজোর দিন আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো এর পরের দিন যেটা ব্লগটা আর কি দেবো, তো সেটা কিন্তু তোমরা দেখতে পাবে যে কি আছে মানে গঙ্গা পুজোর দিন আমাদের। তো যাই হোক, এদিকে আমি উনুনটা আর কি লেপে নিব। উনুনটা লেপে কিন্তু সারা ঘরটাই লেপে নিব, তারপরে কিন্তু বাইরের জায়গাগুলো লেপবো। তো যাই হোক, একটু সময় লাগবে, তো তোমরা সময় নিয়ে একটু দেখতে থাকো, তারপর তোমাদের মানে ঘরটা লেপে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো যাই হোক, তো দেখো এদিকে কিন্তু আমি ঘরগুলো লেপে নিয়েছি, ঘর লেপে একদম বাইরেটাও মুছতে চলে এসেছি। তো এতটাই শ্যাওলা পড়েছিল, অনেক দিন থেকে মোছা হচ্ছিল না, তো সেই জন্য অনেকটাই শ্যাওলা পড়েছিল। আর এদিকে দেখো রাত্রেবেলা ছেলের জন্য কিন্তু একটু সুজি করেছিলাম, আর আমিও কিন্তু একটু খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো দাদা কিন্তু অনেকগুলো মাছ মেরে নিয়ে এসেছে, তো সেগুলো কিন্তু রান্না হবে, মাছ রান্না হবে চচ্চড়ি। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, দেখা হবে পরের কোনো ব্লগে।